সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আশা করি ভালো আছেন আমরা লম্বা নদীপথ ধরে এগুচ্ছি সে কারণে সুন্দরবনে ঢুকতে একটু সময় লাগছে আমরা ঘাটে ঘাটে নোঙর ফেলছি আর এগিয়ে চলছি এদের চাঁদালি ব্রিজ একটু ইয়ে দেখলাম মোটরসাইকেল গাড়ি দেখলাম আমি জানি সুন্দরবন দেখার জন্য আপনারা উদ্গ্রীব কিন্তু চলতি পথের গল্পগুলো একটু বলে যেতে চাই লবণ জলের এই জনপদের মানুষরাই জানেন কত কষ্টের বইরিয়ে এই জীবন যাই হোক আমরা যাচ্ছি নোংর ফেলতে ফেলতে এবার যেখানে নোংর ফেলবো সেই জায়গাটির নাম গিলাবাড়ি সেখানে একটি চমক অপেক্ষা করছে কী করেন ভাই ভিড়বো রে ওই যে ট্রলার সর্দারের ট্রলার পিছনে একটা পিছনে ট্রলার তো নতুন নতুন করে গড়তে হবে তো ট্রলার ট্রলার তো নতুন করে গড়তে হবে ভাই ও মানে আমারটা এই যে ট্রলারটা এমন ভাবে বানাইছে বুঝছেন যাতে করে আমি সহজে উঠতে না পারি উঠলেও যাতে সহজে বসতে না পারি ও স্বাধীন হ্যাঁ বুঝেইছ না ভাই

এদিকে আসো এদিকে আসো তোমার সাথে গল্প আছে আমাদের ঘাটগুলো ভালোই এ কাকু ধরে একারে সাইডে দিয়ে কাকু যে ঘুরে বেড়াচ্ছে সব কিছু ঠিকঠাক আছে তো খাইছিস রান্না করে খাচ্ছ তো দেখলাম তো বাটি বাটি নিবেলি কেবল না বাটি নিবেলি আমাদের বেলায়েত সর্দারের লঞ্চের খবর আপনারা আগেও জেনেছেন যাই হোক যেটি বলছিলাম যেটি গিলাবাড়ি লঞ্চ ঘাট আমরা ঘাটে ঘাটে নোয়ার ফেলতে ফেলতে এগিয়ে চলছি আমরা কিছুক্ষণের মধ্যে এই জায়গা ছাড়বো জিজ্ঞেস করেন দাদা লঞ্চ কখন আসবে

বনপুকুলের মানুষদের জীবনকে আমি বলি লবণ জলে জীবন জলে এর মধ্যেই মানুষ বেঁচে থাকার টিকে থাকার চেষ্টা করছে আমরা পার হচ্ছি বানিয়াখালী লঞ্চ ঘাট পাশেই সুন্দরবন একটা অদ্ভুত ব্যাপার দেখতেছি এদিকে যে এই নদীর পাশ ধরে গোলপাতা মানে চাষ করা হয়েছে এবং গোলপাতা কাটা হয় নিয়মিত এখান থেকে দারুন একটা ব্যাপার কিন্তু মানে সুন্দরবনের বাইরে লোকালয়ের সাথে লাগানো যে এই অঞ্চলগুলোতে চাষ হচ্ছে কাটা হচ্ছে মানে সুন্দরবনে না গিয়েই ওই যে গোলপাতা এখানে গোলপাতা কিন্তু নিয়মিত কাটতে হয় নারকেল গাছ যেরকম ঝুরে দেয় সেরকম হ্যাঁ এটা আমি আগে ওইভাবে খেয়াল করিনি এবার দেখলাম এবং গোলপাতার বনগুলো ভালোই হয়েছে এবং এটা মানে এই নদী খালগুলোর ভাঙন থেকে বাঁচাবে এই ইয়েগুলোকে আর কিছুক্ষণ পর আমরা শিবসা নদীতে উঠব সামনে যেই স্থাপনা দেখছেন এটি হচ্ছে হড্ডা ফরেস্ট অফিস মানে বন বিভাগের অফিস এরপরে পেছনে সুন্দরবন আমরা একদম বন ঘেসে যাচ্ছি বড় নদীর দিকে এটা তাহলে শিবসা নদী না এটা শিবসা নদী আমি একটা জিনিস বলি সেটা হচ্ছে যে ওই খাইরুল খাইরুল নামের একটা ছেলেকে কুমিরে খেয়ে ফেললো না এটা হচ্ছে যে এই সামনে এখানে ওই যে ছোট পাড়াটা আছে দেখা যায় হ্যাঁ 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 ওই ওই ওইখানেই থাকতো ওইখানেই ঘাটে তারা জাল টানতেছিলো এখান থেকে নিয়ে গেছে এই শিপসা নদী কি ঠান্ডা লাগে যখন গরম হয় আগে তো ভীষণ গরম হতো হ্যাঁ আর এইখানে পুরনো কপতাক্ষটা এসে মিশছে শিপসার সাথে শিপসার মানে পোকাপোতাকর মূল যে স্ট্রিমটার ওইটা চলে গেছে আরেকটা আমরা সাতক্ষীরা যে দিক দিয়ে আসলাম এই জায়গাটা হচ্ছে গরুইখালি সামনে গরুইখালি একটা জায়গা আছে শান্তা বাজার এই গরুইখালি দিয়ে আমার প্রথম দস্যুদের কাছে যাওয়া তোমরা লোকেশান তো বলতো না ডাকাতরা খালি বলতো যে অমুক সময় ওই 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 নদী দিয়ে যাবেন ভাটার রাতের ভাটায় বা রাতের জোয়ারে আমি আমরা ওইভাবে যেতে থাকতাম ওরা সিগন্যাল দিয়ে নিয়ে নিত আমাদের টর্চের সিগন্যাল রাতের বেলা তো সিগন্যাল আমাদের মধ্যে সিগনাল আদান প্রদানের একটা ইয়ে ছিল আমি থাকতাম ওই যে গলুয়ে বসা বসা দাঁড়ানো থাকতাম ঠিক আছে আমি দাঁড়ানো থাকতাম তো সবার সামনে যাতে ওরা আমাকে দেখ প্রথমে দেখতে পায় এরপরে হচ্ছে যে তারা টর্চ মারতো এরকম একটা দুইটা তিনটা পাল্টা আমি টর্চ দিতাম দিলে তারপরে দুজনে মিললো দেন ওরা আমার কাছে চলে আসলো আমি ওদের কাছে চলে গেলাম রাতের বেলা মানে নব্বই শতাংশ না আমি বললো পঁচানব্বই শতাংশ দেখা সাক্ষাৎ রাতই হয়েছে রাত বলতে ওই যে বললাম কখনো রাত তিনটা কখনো রাত দুইটা কখনো ভোর ছয়টা এরকম আর কি মানে রাতের মধ্যেই আমাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয়েছে এই অঞ্চলে এসে উঠত তো ওই বড় বড় দস্যু দলগুলো বাদাম তুলে যাচ্ছে সুন্দরবন যাচ্ছে আমরা শিবসা নদীতে ওই যে সামনে হচ্ছে শান্তা শান্তা ঘাটার আর কি লঞ্চ ঘাট এটা হচ্ছে শান্তা বাজার আমাদের কাকা কাকা উঠবেন এখানে সুন্দরবনের জেলে আমাদের আশরাফুল কাকা আপনারা অনেকেই তাকে চেনেন তার বাড়ি এই শান্তায় সকাল থেকে অপেক্ষা করছিলেন আশরাফুল কাকা

এবং বিকেল হয়ে গেছে একটানা চলছে আমাদের ট্রলার এবং আরও ছয় সাত ঘন্টা এভাবেই চলতে হবে আমাদের কাজেই যারা আমাদের দাওয়াত দিয়েছিলেন তাদের কাছে চেয়ে নিয়ে আমরা আবার রওনা দিচ্ছি আমাদের হাতে সময় নেই জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে চলতে হচ্ছে ওদিকে অনেকগুলো কাজ পড়ে আছে সকাল থেকে একটানা ছুটতে ছুটতে আমাদের ট্রলারের ইঞ্জিনের মনে হয় বারোটা বেজে গেছে কী হয়েছে কী হয়েছে ভাই আপনি চলতে চলতে ইঞ্জিন গরম হলো আবার পানি ঢেলে ঠান্ডাও করা হলো ইঞ্জিন চলবে আমরাও চলবো অসংখ্য নদী আর নাম না জানা খাল পেরিয়ে এগিয়ে চলছি আমরা ভাই নদীর নাম জানেন কে বলেন না দেখি ওই পাশে হচ্ছে পশুর নাকি না ওটা কি আচ্ছা তা এইখানে এই নদী কি ভৈরব ঢাকি নদী হ্যাঁ এটা হচ্ছে ঢাকি না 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 ভাই তো অত চেনে না কি ভাই

আচ্ছা দেখা হচ্ছে আমাদের রুবেল চলে যাচ্ছে রুবেল খুলনা যাবে আমরা ডাকোপে আছি ডাকোপের এই জায়গার নাম কি এই জায়গার নাম কি আচ্ছা এখান থেকে না না ইয়ে থাকবে সিঁড়িটা দিতে হবে রুবেল রুবেল চলে যাবে রুবেল খুল না গিয়ে লঞ্চ নিয়ে লঞ্চ রেডি করবে যেহেতু আবহাওয়া ভালো না ট্রলার নিয়ে আমরা যেতে পারলাম না আমরা আবার লঞ্চ নিয়ে আমরা সুন্দরবনে নামবো ওর না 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 গলুয়ে যান গলুয়ে গলুয়ে

আমরা আগে এবার যাবো কালীনগর প্রচুর বাতাস ঠান্ডা না বলছিলাম যে আমরা কালীনগর যাবো এটি ভদ্রা নদী ধরে ঢুকতে হবে লোকালয়ের ভদ্রা নদী তবে তার আগে দুপুর পেরিয়ে গেছে ক্ষুদা লেগেছে অনেক একটু রান্নার খোঁজ নিয়ে আসিল হ্যাঁ তো জায়গা সীমিত বল ব্যস্ততা চল কি হয় মানে দুই বেলায় খাওয়া হবে না আর কি কিভাবে কি হবে এটা এখন কি দিবেন ভাজা হয়েছে সে আচ্ছা শুধু ভুনার সাথে কিছু দিবেন রাউল দেব আচ্ছা না ভুনার সাথে টমেটো দেব টমেটো শুধু আচ্ছা ঠিক আছে একটু কাঁচামরিচ দিয়ে হবে তো না একটু ঝাল ঝাল করেন একটু ঝাল ঝাল করেন আর কি হ্যাঁ একটু হালকা অনেক ব্যস্ত না আমাদের বেলায়ত সর্দার অসুস্থ থাকায় রান্নার পুরো দায়িত্ব আসলে মানিক ভাই এবং বাচ্চুর উপরে তাদেরকে আরেকজন সহযোগিতা করছেন কিন্তু কাজ আগাচ্ছে না সেভাবে কারণ বৃষ্টি এবং বাতাস চুলা জ্বালাতে বেশ সমস্যা হচ্ছে সুন্দরবন এবং উপকূলে এই সমস্যার মোকাবেলা করতে হয় সব সময় সুন্দর এত লাগবে আমরা ঢাকি নদী মানে সবসময় থেকে পড়লাম হচ্ছে ঢাকি নদীতে ঢাকি থেকে আমরা এখন চলে যাচ্ছি বটবুনিয়া খাল বটগুনিয়া খালের ভিতরে ওখানে কালীনগর বাজারে যাচ্ছি কালীনগর বাজারে একজনের সাথে দেখা করতে যাচ্ছি চলেন

নদীতে এবং বৈরী স্রোত অর্থাৎ বিপরীত স্রোত মোকাবেলা করতে করতে আমরা এগুচ্ছি যে কারণে চলার গতি কিছুটা কম মাঝে মাঝে বিরতিও নিচ্ছি জোয়ার কি আসছে জোয়ার এখন আমরা ভদ্রা নদী ধরে কালীনগর বাজারে যাচ্ছি সেখানে মিনার নাহার রয়েছেন মিনান নাহারের কন্যা খাদিজা রয়েছে তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গেল এরকম সময় নামের একজন কুমিরের আক্রমণে নিহত হয় তার পরিবার এখানেই এখানে এই বাজারের নাম কালীনগর এখানেই মিনান নাহারের দোকানটি রয়েছে ভদ্রা না ভদ্রা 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 এই সেই ভদ্রা নাকি মানে ওই ভদ্রা এই ভদ্রা কি সুন্দরবনের কি ভাই কালাবাগি যাওয়ার নদী আমার সাইকেল নিয়ে টান সেটাই কোথায় মিনান নাহারের দোকান কোনটা স্বামী হারানো মিনান নাহার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে এবং তার সেই চেষ্টায় আমরা তার পাশে রয়েছি প্রায় খোঁজখবর নেই তাদের

তোমার মেনেন নাহার যখন তার স্বামীকে হারায় তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর এবং সে ছিল অন্তঃসত্ত্বা তারপর তার মায়ের সাথে থাকতে শুরু করে এরপরে আমরা সবাই মিলে আসলে তাকে সহযোগিতা করে চেষ্টা করলাম যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে সুন্দরবন উপকূলের এই মানুষদের জীবন এতটাই অনিশ্চিত যে কে কখন বাঘের আক্রমণে মারা পড়বে কে কখন কুমিরের আক্রমণে মারা পড়বেন কেউ জানে না আসলে বনজীবীদের যে কোনো সময়ে মৃত্যু হতে পারে এরকম চিন্তা নিয়েই চলতে হয় এবং তাদের পরিবারের মাথায়ও একই দুশ্চিন্তা থাকে সারা বছর কাজেই বিকল্প কাজের ব্যবস্থা না করা পর্যন্ত আসলে এই দুশ্চিন্তা যাবে না সুন্দরবনের উপরে যেই এই অঞ্চলের মানুষের নির্ভরশীলতা সেটিও আসলে কাটবে না কাজে আমরা যতই বলি সুন্দরবন বাঁচানোর জন্য এই মানুষগুলোকে সুন্দরবন থেকে দূরে রাখবো সেটি সম্ভব না যাই হোক বিদায় নিচ্ছি মিনান নাহারের কাছ থেকে ঠিক ঠিক আছে আছে আমি। ওদিকে খুলনা থেকে ছোট একটি লঞ্চ রওনা দিচ্ছে এবং সেটি আসতে আসতে একটু রাত হবে আমরা যে জায়গায় রয়েছি সেখান থেকে চালনা পর্যন্ত যেতে সময় লাগবে অন্তত তিন থেকে চার ঘন্টা কাজেই আমরা এখানে বেশিক্ষণ থাকবো না রওনা দিয়ে দেব এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের গন্তব্য যেটি চালনা না সেখানেই পৌঁছাবো এবং সেখানে আমরা লঞ্চে উঠব এই রাতেই আমরা লঞ্চ নিয়ে রওনা দিয়ে দিব সুন্দরবনের উদ্দেশ্যে আপনারা হয়তো অনেকেই প্রতীক্ষায় রয়েছেন সুন্দরবন দেখার কারণ আমার কাছে আপনারা সুন্দরবনই দেখতে চান কিন্তু আমি তার আগে একটু এই লবণ জলের যে জনপদ সেই মানুষগুলোকে একটু দেখিয়ে গেলাম ঘাটে ঘাটে নোয়ার ফেলে এখানকার মানুষদের সঙ্গে কথা বললাম আপনাদেরকেও কথা বলিয়ে দিলাম এই ঘাটে ঘাটে নোংর ফেলার গল্পগুলো আপনাদের সবার কাছে হয়তো অনেক বেশি আকর্ষণীয় লাগবে না কিন্তু এই অঞ্চলের মানুষ যারা বিশেষ করে যাদের শৈশব কৈশোর এই অঞ্চলগুলোতে কেটেছে তারা ভীষণভাবে আকর্ষিত হবেন আমি জানি সে কারণেই একটু এখানকার ছবি এখানকার মানুষদের গল্পগুলো দেখিয়ে গেলাম যাই হোক আবারও বিদায় নিচ্ছি আগামীকাল আমরা একসঙ্গে সুন্দরবনে ঢুকবো পশুর নদী দিয়ে ভালো থাকবেন সবাই দেখা হবে আবার